যেহেতু পড়তে পারেন নাই এই কারণে এরকম আয়োজন আপনারা আমাদের থেকে শুনবেন, ঠিক না? আরে কথা বলেন ঠিক না? এই আয়াতের আলোকে সামান্য দুই একটা কথা বলবো। এই সূরা কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনরা সফল কাম যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী। কিসের মধ্যে বিনয়ী ভাই? কিসের মধ্যে? সবাই বলেন কিসের মধ্যে? নামাজের মধ্যে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে নামাজ আদায় করতেন যে সাহাবায়ে কেরাম মাঝে মধ্যে চিন্তা হারায়, মানে কি করতেছে আল্লাহ রাসূল এতক্ষণ যাবত দাঁড়ায় আছে, কি করতেছে, তাকায় দেখে নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। কি করতেছে? আমাদের মাযহাব নবীজি পর্যন্ত তো চোদ্দশো বছর পর্যন্ত, এত দূরে না, আরেকটু নিচে নামেন। সাহাবা একরামের নামাজ কেমন ছিল? সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজের মধ্যে কালামে কোরআন খতম করেছেন। জোরে বলেন। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজে কালামে পাক কোরআন খতম করেছেন। আমাদের মাযহাবের যে ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তিনিও দুই রাকাত নামাজে কোরআন খতম করেছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কি করছে একটু শুনুন। এশার নামাজের সময় হয়ে গেছে, অজু টজু কইরা মসজিদের ভিতরে আসছে। দৌড়ে মসজিদের ভিতরে আইসা দেখে ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, সূরা জিলজালের আয়াত পড়তেছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
আল্লাহু আকবার।
এই আয়াতের তরজমা হইল, এক জাররা ভালো কাজ করলেও বান্দার, এক জাররা খারাপ কাজ যদি করে এটাও তাও মানুষের। আপনি যদি একটা ভালো কাজ করেন এইটাও আপনার সাক্ষী, একটা খারাপ কাজ যদি আপনি করেন সেটাও সাক্ষী। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি যখন এই কথা শুনছে, আয়াত পড়ছে ইমাম সাহেব, ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, নামাজের ভিতরে যখন এই আয়াত পড়ে উঠছে, পড়ার পরে যখন এই আয়াত শুনছে, শোনার পরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মাথার ভিতরে চিন্তা আসছে, হায় রে, আজকের রাতটা যদি আমার জীবনের শেষ রাত হয়, আর যদি আমি সারাটা রাত ঘুমাই, আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আল্লাহ যদি আমার জিজ্ঞেস করে, ইমাম জামানার বড় ইমাম হইছো, নামে হইছো, কিন্তু ইবাদত করো নাই, তখন আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
এই চিন্তা যখন ইমাম আবু হানিফার মাথার ভিতরে আসছে, মাথার ভিতরে আসার পরে নামাজ পড়ছে, এশার নামাজ শেষ করছে। এশার নামাজ শেষ করে ইমাম আবু হানিফা আবার নামাজ দাঁড়ায় গেছে। স্বাভাবিকভাবে নামাজ আদায় করার পরে দুই রাকাত নামাজ দাঁড়ায় গেছে। দাঁড়ায় সাইরা যে এই যে কোরআন পড়া শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন পড়া শুরু করছে। তার সে পড়া শুরু করছে, পড়তে পড়তে মুয়াজ্জিন তাকাইয়া দেখে ইমাম নামাজ পড়তেছে, ইমামের নামাজের ভিতরে কোনো রুকু নাই, সেজদা নাই, তার সে কোরআন পড়তেছে। মুয়াজ্জিন চিন্তা করে, যাই বাসা থেকে খাবার খেয়ে আসি, পরে ইমামের নামাজ দেখবো, মসজিদ বন্ধ করবো। এই কথা চিন্তা করে মুয়াজ্জিন খাবার খেয়ে আসছে। খাবার খায় আইসা দেখে ইমাম তাও নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়তেছে। নামাজ পড়তে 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 মুয়াজ্জিনের মাথায় আসছে, ইমামের তো মাঝে মধ্যে মাথায় ভূত চাপে, দুই রাকাত নামাজে কোরআন খতম করতেছে। দুই রাকাত নামাজে কোরআন খতম করে এই কথা মুয়াজ্জিন চিন্তা কইরা বাসায় চলে গেছে। ফজরের সময় আইসা দেখে এখন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সূরা জিলজাল পড়তেছে, সূরা জিলজাল পড়তেছে। সূরা জিলজাল পড়তে পড়তে সূরা ফালাক পড়ছে। সূরা ফালাক পড়ে রুকুতে গেছে, রুকু থেকে উঠে দ্বিতীয় রাকাতে সূরা নাস পড়ছে। মুহাদ্দিসিন ইকরাম কিতাবের মধ্যে লেখেন, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সারাদিন নামাজ পড়ার পাশাপাশি রাতে দুই রাকাত নামাজ পড়ছেন, আর এই দুই রাকাত নামাজে আমার মাওলার পুরা কুরআন ইমাম পড়া ফেলছে। দুই রাকাত নামাজের ভিতরে কোরআন পড়ছে। আমার আর আপনার ধৈর্য কেমন? আমি আর আপনি যখন নামাজে দাঁড়াই, ইমাম সাহেব যখন লম্বা একটা সূরা ধরে, হাই রে ইমাম সাহেবকে আর কিছু বলে না, লম্বা একটা সূরা ধরছে, আমার তো ওই কাজ আছে, আমার তো ওই কাজ আছে, কাজের উসিলা মাথার ভিতরে চিন্তা আসছে। একটা মজার কথা শুনে, এক লোকের দোকান হয়েছে চারটা। একদিন ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, একটু শর্টকাট সূরা দিয়ে, শর্টকাট সূরা দিয়ে নামাজ পড়াইতে পড়াইতে চার রাকাত পড়াই ফেলছে। চার রাকাত পড়াই ফেলার পরে এই লোক ডাক দিয়ে কয়, ইমাম সাহেব আপনার নামাজ ভুল হয়েছে, আপনার নামাজ মাত্র তিন রাকাত হয়েছে, আরো এক রাকাত বাকি আছে। ইমাম সাহেব কয়, নামাজ পড়াইছি আমি, আমি জানি না আপনি জানেন। প্রতিদিন চার দোকানের হিসাব করি, আজকে মাত্র তিনটা হয়েছে, আরো একটা বাকি আছে। প্রতিদিন চার দোকানের হিসাব করে আর একটা বাকি আছে। এখন ইমাম সাহেব কয়, আপনি যে নিশ্চিত নামাজের ভিতরে আল্লাহর সামনে ছিলেন, এটা আপনার ভিতরে কাজ করে নাই। আল্লাহর রাসূল হাদিসে জিবরাইলের ভিতরে বলেন, আনতা আবুদাল্লাহ, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। বান্দা, তুমি যখন নামাজে দাঁড়াও, নামাজের ভিতরে দাঁড়ায় তুমি চিন্তা করবা তুমি আল্লাহর সামনে দাঁড়াইছো। আর যদি এই চিন্তাটা না আসে, কমাস কম এই চিন্তা তোমার ভিতরে ঢুকাইবা, তুমি যদিও আল্লাহর সামনে না দাঁড়াও, তোমার সামনে বিশ্ব মালিক আল্লাহ দাঁড়ায় আছে। বান্দায় যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়াইলে দেখেন তো সামনে মসজিদের মেহরাব, কাজ টাইপ করা, কিন্তু এটার ভিতরে এই সামনে আল্লাহ দাঁড়ায় থাকে। আপনি জানেন নামাজের ভিতরে কি আছে? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون الذين هم في صلاتهم خاشعون। এই খাশিউনের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা মুফতি তাকি উসমানী ইসলাহি খুতবাতের চোদ্দ নম্বর খণ্ডের ভিতরে তিনি খুশু আর খুজুর কথা বলতে গিয়ে বলেছেন যে খুশু খুজু হচ্ছে আল্লাহর সামনে বিনয় হওয়া। আল্লাহর সামনে কি হওয়া? নম্র ভদ্র থাকা। শরীরের এমন কোন অঙ্গ এমন ভাবে ব্যবহার না করা যার দ্বারা আপনার আমলে কাসির হয়ে যায়। উনি বলেছেন যে এক নাম্বার বিনয় করতে হলে তোমার পুরা দেহটাকে আল্লাহর সামনে আগে বিনয় করো। এই নামাজ নিয়ে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি মর্মান্তিক ঘটনা আছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধের পরে কবিলায় বনি আজলের দিকে যাচ্ছিল দ্বীন শিক্ষা দেওয়ার জন্য। এই যে যেমন মাদ্রাসার ভিতরে দ্বীন শিক্ষা দেওয়া হয়, এরকম দ্বীন শিক্ষা দেওয়ার জন্য যাইতেছিল। যাওয়ার পথে কাফেররা ধরে ফেলছে। ছয়জন ছিল, কয়জন? ছয়জন ছিল। ছয়জনকে ধরে ফেলছে। ধরে ফেলার পরে তিনজনকে ওইখানে শহীদ করে ফেলছে। আর তিনজনকে নিয়ে যখন রওনা হয়েছে, আরেকজনকে শহীদ করে ফেলছে, আছে দুইজন। তার ভিতরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে যখন নিয়ে আসছে, নিয়ে আসার পরে পিছন থেকে কাফেররা উলুধ্বনি দিচ্ছে, কেউ দুষ্টামি করছে যে একজন মুসলমানকে শহীদ করে ফেলা হবে, এই কথা চিন্তা করে তারা দুষ্টামি করতেছে। কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু বিচলিত হয় নাই, একটুও বিচলিত হয় নাই। তিনি যখন আসছে, আসার পরে তাকে শহীদ করে ফেলা হবে, এমন সময় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাবের ভিতরে এই ঘটনাটা ছোট্ট করে লেখা আছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলা হলো, তোমার শেষ ইচ্ছাটা কি?
তোমার শেষ ইচ্ছাটা তুমি আমাদেরকে বলো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার শেষ ইচ্ছা হলো আমাকে তুমি এক বদনা পানি দাও, দুই রাকাত নামাজ আদায় করবো, বেশি কিছু নেই। শেষ ইচ্ছাটা কি? কয় রাকাত নামাজ? ঘুমান ঘুমান, কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ আদায় করবো, আমার শেষ ইচ্ছা। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু কইরা নামাজে দাঁড়ায় গেছে, নামাজ খুবাইব পড়তেছে। কাফেররা খুবাইবের নামাজ দেখে দুষ্টামি করে, এর ভিতরে একটু মরার চিন্তা নেই, মরার সময় তার নামাজ পড়বে। কাফেরদের ভিতরে একজন যুবক কাফের ছিল সাঈদ ইবনে আমির আল জুমাহি। ওই কাফের তার রুকু সেজদা নামাজ খেয়াল করতেছে, এত সুন্দর করে নামাজ আল্লাহ ছাড়া কারো সামনে করা যায় না, কোন লাতের সামনে, মানাতের সামনে, উজ্জার সামনে, ভবলের সামনে, কোন দেবতার সামনে এত সুন্দর করে মাথা নত করা যায় না। এটা নিশ্চিত আল্লাহ, আল্লাহ ছাড়া আর কিছু না। আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া আর কিছু না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ দেখা হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি বাসায় চলে গেছে। বাসায় চলে যাওয়ার পরে সারা রাত ঘুমাইতে পারে না, মাথার ভিতরে টেনশন, কি দেখলাম, কারে দেখলাম, কি করতেছে, এত সুন্দর করে নামাজ পড়তেছে, এটা তো আল্লাহ ছাড়া আর কারোর সামনে এত সুন্দর করে নামাজ পড়া যায় না, নিশ্চিত এটা আল্লাহ, আল্লাহ ছাড়া আর কারোর সামনে এত সুন্দর করে নামাজ আদায় করা যায় না। এই চিন্তা যখন তার ভিতরে পরিপূর্ণ ঢুকে গেছে, ঢুকে যাওয়ার পরে সকালবেলা সাঈদ ইবনে আমির আল জুমাহি নবীজির দরবারে গেছে, সালাম দিতেছে। সালাম দিয়ে আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, খুবাইবকে গতকালকে আমরা গ্রেফতার করেছি, গ্রেফতার করার পরে তাকে যখন শেষ ইচ্ছার কথা জিগাইলাম, শেষ ইচ্ছার কথা জিজ্ঞেস করার পরে সে বলতেছে আমার শেষ ইচ্ছা দুই রাকাত নামাজ পড়বে, দুই রাকাত নামাজ পড়বে এই কথা বলছে। তার নামাজ আমি এমন ভাবে খেয়াল করেছি, নিশ্চিত এটা আল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো সামনে এত সুন্দর করে নামাজ আদায় করা যায় না। আপনি আমাকে তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায় দেন।
আল্লাহু আকবার।
একজন কাফের একজন মুসলমানের নামাজ দেখে নামাজ হয়ে গেছে। আজকে আমি আর আপনি মুসলমান কি পরিচয় দিই, আমার আপনার নামাজ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাফেররা জিজ্ঞাসা করে, ইয়া মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য কি? আল্লাহ নবী বলে মুমিন আর কাফেরের ভিতরে পার্থক্য হলো নামাজ। যার নামাজ নাই সে মুমিন হতে পারে না, যার নামাজ আছে সে নিশ্চিত মুমিন দাবি করা যায়। আপনি বলবেন আমি নামাজ পড়তে দেখছি আবার সুদও খায়, নামাজ পড়ে আবার ঘুষও খায়, নামাজ পড়ে আবার যত আকাম কুকাম আছে সব কিছুর লগে জড়িত। তার মানে আপনার নামাজের ভিতরে ভেজাল আছে, আপনার নামাজের ভিতরে ভেজাল আছে, নয়তো আপনার ওযুর ভিতরে ভেজাল আছে। বান্দায় যখন ওযু করে, ওযুর পানির সাথে বান্দার ওযুর অঙ্গের গুলা ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দায় যখন মুখ ধোয়, মুখ ধোয়ার সাথে চোখের গুনাহ ঝরে পড়ে যায়। বান্দায় যখন কুলি করে মুখের গুনাহ ঝরে পড়ে যায়। বান্দায় যখন হাত ধোয় হাতের গুনাহ ঝরে পড়ে যায়। যখন পাও ধোয় পায়ের গুনাহ ঝরে পড়ে যায়। আপনি বলবেন গুনাহ তো দেখা যায় না। এই গুনাহ, এই হাদিসের চোখ দিয়ে গুনাহ দেখার জন্য তাজকিয়াতুন নুফুসের মতো দামি চোখ যে অর্জন করে ফেলায়, তারা শুধু ওজুর গুনাহগুলাও দেখতে পায়, গুনাহগুলাও দেখতে পায়। যেমন ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, ওনার সামনে এক যুবক এসে ওযু করতেছে। ইমাম বলে, আল্লাহর বান্দা তুই কি চুরি করছো? যুবকটা ডাক দিয়ে বলে, জি হযরত আমি চুরি করছি, আপনি কেমনে জানলেন? ইমাম বলে, আল্লাহর বান্দা তোর ওযুর পানিতে চুরির গুনাহ ভেসে ভেসে গেল দেখেছি। আরেক লোক এসে ওযু করে, ইমাম বলে, আল্লাহর বান্দা, ইমামুনা ইমামুদ দুনিয়া নোমান বিন সাবেত ইমামে আজম আবু হানিফা বলে, এই যুবক তুই কি জিনা করছিস? যুবকটা ডাক দিয়ে বলে, জি হযরত আমি জিনা করেছি। আমি জিনা করছি, কিন্তু আমার প্রশ্ন হলো আমি জিনা করেছি আপনি কেমনে জানলেন? ইমাম ডাক দিয়ে কয়, তুই যে জিনা করে তুই ওযু করছো, তোর ওযুর অঙ্গ গুনার বিলের ভিতরে যে জিনার গুনাহগুলা লাইগা ছিল ওইগুলা আমি ওযুর পানিতে ভেসে ভেসে যেতে দেখেছি। আপনাদের এলাকায় সুবহানাল্লাহ আছে? খবর ডেলিভারি দেওয়ার লগে লগে সুবহানাল্লাহ কইবেন, হাদিসের কথা বলতেছি, রাগ করেন? আল্লাহু আকবার চলে বলেন তো, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চলবে? চলবে? ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি উনি গুনাহ দেখছেন। মুসলিম শরীফের riwayat বলতেছি, বিশুদ্ধ গ্রহণযোগ্য দুই কিতাবের এক কিতাব সহিহ মুসলিমের খবর বলতেছি, চ্যানেল আইয়ের নাটক বলতেছি না, মনোযোগ দিয়ে শুনুন। সহিহ মুসলিমের খবর বলতেছি। আল্লাহ রাসূল বলেন, বান্দার এই যে নাখুন, এই চারির নিচে গুনাহ লাইগা লাইগা থাকে। যখন বান্দাই বিসমিল্লাহ বইলা ওযু স্টার্ট দেয়, বিসমিল্লাহ বইলা যখন ওযু স্টার্ট দেয়, আর যখন দোয়া পড়ে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসিলি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, এই দোয়া পড়া পড়া যখন ওযু স্টার্ট দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দায় যখন এই দোয়া পড়া পড়া ওযু স্টার্ট দেয়, তখন এই নখের নিচে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। এই নখের নিচের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। মিয়া আপনি ওযু করেন না, গরু তো ওযু করে না। মিয়া আপনি ওযু করেন না, গরু ওযু করে না, ছাগল ওযু করে না। ছাগল ওযু করে, গরু ওযু করে। আপনি ওযু করেন না, আপনি মুসলমান, আপনি ওযু করেন না, আপনার গুনাহ ঝরে না, গরুরও গুনাহ ঝরে না। আপনি আর গরু বরাবর, রাগ হওয়ার কিছু নেই। আপনি আর গরু বরাবর, আপনারও গুনাহ ঝরে না, ওরও গুনাহ ঝরে না, আপনার নেক আসে না, ওরও নেক আসে না। ছাগলের গুনাহ ঝরে না, আপনারও গুনাহ ঝরে না। কুকুর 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 জিনা করছে, ওরও গুনাহ ঝরে না, আপনারও গুনাহ ঝরে না। রাগ হওয়ার কিছু নেই, এটা হাদিসের কথা বলতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন ওযু করে, বান্দার ওযুর অঙ্গের যে গুনাহগুলো আছে এগুলা পানিতে ভেসে ভেসে চলে যায়। এই ওযু করলে ওযুর অঙ্গগুলা হাসরের ময়দানে নুরানি হয়ে যাবে। নুরানি হয়ে গেলে আল্লাহ রাসূল বলেন, নবীজি লক্ষাধিক নবীর উম্মতের ভিতর থেকে ওযুর নূর দেখে দেখে নিজের উম্মত বের করে নিয়ে আসবে। আল্লাহু আকবার। ওযুর নূর দেখে দেখে নিজের উম্মত বের করে নিয়ে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল বেলালকে জিজ্ঞাসা করতেছে, এই বেলাল, তুমি ফরশের বেলাল আরশে গেলা কেমনে গো? তুমি দুনিয়াতে থাকো, তোমার পায়ের আওয়াজ জান্নাতে শোনা যায়, তুমি কি এমন আমল করে? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আমল নাই, আমার ছোট্ট একটা আমল আছে। সে আমলটা হলো, আমি যখনই আমার ওযু ভেঙে যায়, যখন আমার ওযু ভেঙে যায় সাথে সাথে আমি ওযু করি, আর ওযু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। নাই?